আরজিকরের ঘটনার প্রতিবাদে গোটা রাজ্যবাসী ক্ষুব্ধ। প্রতিবাদে পথে নেমেছে আপা মোট রাজ্যবাসী। এই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে গোটা দেশের অন্যান্য রাজ্যগুলিতেও। পাশাপাশি আরজিকরের ঘটনার প্রতিবাদ সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে লাগাতার প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাচ্ছে বিজেপি। আজ রাজ্য জুড়ে জেলা শাসকের দপ্তর ও মহকুমা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি করে বিজেপি। ইতিমধ্যে বিভিন্ন জেলায় জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি ঘিরে বেশ কয়েকটি জেলায় পুলিশ ও বিজেপির মধ্যে বেঁধে যায় খণ্ডযুদ্ধ। এদিন শিলিগুড়িতেও মহকুমা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোমবার শিলিগুড়ির মাল্লাগুড়িতে বিবেকানন্দ ভবনে এসডিও অফিস ঘেরাও করতে যায় শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির নেতাকর্মীরা। এদিকে আগে থেকেই বিবেকানন্দ ভবনের বাইরে পুলিশের তরফে ব্যারিকেড দেওয়া হয়েছিল। এছাড়াও জল কামান প্রস্তুত রাখা হয়েছিল। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল বিবেকানন্দ ভবনের বাইরে। এদিন সকাল থেকে বিবেকানন্দ ভবনের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। বিজেপি কর্মীরা সেখানে পৌঁছতেই ব্যারিকেড ভাঙা ঘিরে উত্তেজনা ছড়ায়। পুলিশ কর্মীদের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। ব্যারিকেডের কিছুটা অংশ ভেঙে দেন বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। পরে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মী সমর্থকেরা। শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অরুণ মণ্ডল বললেন, আরজিকরের কাণ্ডে আমাদের দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনার সময় আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি সেই ঘটনাকে সাজানো ঘটনা বলেছেন, সেই ঘটনাকে দুজনের আপোষের মিলের কথা বলেছেন, বলেছেন একজন প্রস্টিটিউটকে এইরকম ঘটনা, খদ্দেরের সাথে এরকম ঘটনা ঘটেছে। কিন্তু দময়ন্তী সেন যদি না থাকতেন তাহলে আমরা পার্ক স্ট্রিটের সত্য উদ্ঘাটন হতো না। ঠিক তেমনি আরজিকরের ঘটনাও তিনি লোপাট করার চেষ্টা করেছেন এবং লোপাট করে দিয়েছেন। তাই এখনো পর্যন্ত আরজিকরের যারা দোষী তারা শাস্তি পাচ্ছে না। তাই আমাদের মনে হয় যে আরজিকরের দোষীর যেমন শাস্তি পাওয়া দরকার, এই দোষীর যে নমুনা জাস্টিস পাওয়ার ক্ষেত্রে যে অসুবিধা হচ্ছে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারও পদত্যাগ করা উচিত। যতক্ষণ তার পদত্যাগ না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমরা মাঠে দাঁড়িয়ে থেকে আমরা লড়াই করব, সংগ্রাম করব মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর জন্য।